তো এইদিকে দেখো আমরা কিন্তু রুম থেকে বেরোনোর পরে উঠে পড়েছি গাড়িতে, আর গাড়িতে উঠবার পরপর পেয়ে গিয়েছিল আমার খিদে, আর গাড়ির মধ্যে ছিল কিন্তু ছানার কেক রাখা আগের দিনকার। তো সেটাই এখন আমরা সবাই মিলে একটা একটা করে খেয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমরা চলে যাব কিন্তু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় ঘুরতে যাব না যাব অবশ্যই বলবো। আর ওদিকে শুভ গেছিলো জল আনতে আমার জন্য, আর সাথে পাশের দোকানে বিক্রি হচ্ছিল শশা, তো যেটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিলো বলে শশাটাও নিয়ে এসেছিলাম। তারপরে দেখো আমাদের আবার কিন্তু জার্নি শুরু হয়ে গেল। এদিকটাতে দেখো গ্রামের পরিবেশ দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাচ্ছি শান্তিনিকেতন, বোলপুর আর হচ্ছে সোনাঝুরির হাট। মেন যাওয়ার ইচ্ছে ছিল আমার সোনাঝুরির হাটে, যেখানে গিয়ে আমি সত্যি খুব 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 মজা করেছি আর অনেক জিনিসপত্র কেনাকাটি করেছি, যেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। আর এই দিকটাতে দেখো এত সুন্দর ওয়েদারটা দেখতে দেখতে আমি না ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে এখন আমি ঘুম থেকে উঠে নিয়ে দেখো আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো, শরীরটাও খারাপ করছিল, তার জন্য দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি একটা হোটেলে। আর এখান থেকে এখন আমরা খাবার দাবার খেয়ে দেয়ে নিয়ে তারপরে কিন্তু এখান থেকে আমরা আবার বেরোবো ঘুরতে যাওয়ার জন্য। তো ওই পাশের অ্যাকোরিয়ামটা দেখো দেখতে কি ভালো লাগছে না, যেহেতু কালারিং কালারিং মাছ ছিল সেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এদিকে আমাদের গরম গরম ভাত তরকারি আরও যে যেটা খেয়েছে সব কিছু চলে এসছে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে সোজা চলে গিয়েছিলাম আরও একটা মায়ের মন্দিরে, যেটা হচ্ছে কঙ্কালী মা যেটাকে বলা হয়। তো সেইখানকার মন্দিরে চলে গিয়েছিলাম, গিয়ে খুব ভালো লেগেছে সেই মন্দিরটাও মায়েরই মন্দির। তো চলো ভেতরে যাই, আমরা তো ভেতরে চলেই এসেছি, তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। আমি যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম তার জন্যই বললাম, এখানে হয়তো আমারও আগে অনেকেই গিয়েছো তোমরা। তো চলো দেখা হচ্ছে পরে।
এটা এখন কোথায় আছি বলো তো? এটা
না এগুলো নেবা না, এগুলো ভালো লাগছে না।
কে কে? হ্যাঁ, এটার মধ্যে ভালো কাজ করা ছিল।
ওই দিকের ওয়ান পিসগুলো ভালো লাগছে।
কোন দিকে?
ওই এই ওই তো ওই দিকটাতে তারপরে তো তোমরা সমস্তটা কিছু দেখতেই পেলে যে ওখানে গিয়ে আমরা কী কী করেছি না করেছি, এদিক ওদিক অনেক ঘোরাঘুরি করেছি, প্রচুর কেনাকাটি করেছি, তোমরা কিন্তু সব কিছুই দেখেছো। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণই ভালো লেগেছে। যেহেতু প্রথমবার গিয়েছিলাম তার জন্যই বললাম কথাটা। তো আবারও ইচ্ছা আছে কখনও যদি হাতে সময় থাকে এইরকমভাবেই কিন্তু আরও দু একদিনের জন্য গিয়ে কিন্তু ঘুরে আসবো। তো এখন কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। তো আমরা আর কি ওখান থেকে ঘুরে সমস্ত জায়গা ঘুরে ঠুরে নেওয়ার পরে এখন আমরা বাড়ির দিকে প্রায় চলেই এসেছি বলতে পারো। তো এক জায়গায় এখন দাঁড়ানো হয়েছে, ওরা নেমে একটুখানি কিছু খাওয়া দাওয়া করছে। আমার এখন ভালো লাগছিল না বলে আমি আর তেমন একটা কিছু খাইনি। আমার আর কি শুভ পকোড়া খাচ্ছিল, তো ওটা খেতে খেতে আমাকে আবার এনে দিল একটা পকোড়া, নিলাম আমি ওর থেকে। পকোড়াটা সত্যি খুব টেস্ট ছিল খেতে। তো ওরা মোমো খেয়েছিল, আমাকে বলছিল মোমো খাওয়ার কথা, তো আমি খাইনি। শুভ আমাকে পরে এসে বলছে মোমোটা খাওনি, ভালোই হয়েছে, মোমোটা খুব একটা বেশি ভালো বানায়নি। তো যাই হোক, তো এই দিকটাতে আমি বসে বসে তো পকোড়াটা খাচ্ছিলামই। আর দেখতে পাচ্ছ গাড়ির পেছন সাইডটাতে মানে এক গাদা জিনিসপত্র ঠেসে রাখা রয়েছে। তারপরে দেখো চলে এসেছিলাম বাড়িতে, আর দেখতেই পাচ্ছ কোথা থেকে ঘুরে আসতে পারে ঘরের কি অবস্থা হয়ে থাকে। তো ওই দিকটাতে তো জামা কাপড় এক গাদা রয়েছে, যেগুলো আমাকে পরের দিন কাচতে হবে। আর আমার গপু বাবা এখন ঘুমাচ্ছে। আর অনেক কিছু কেনাকাটি করেছি, পরের ভিডিওতে শেয়ার করবো। চলো আজকের ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ভ্লগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এরপরে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসবে, বুঝতেই পারছো পরপর এখন কিন্তু আমাদের অনেক রকমই অনুষ্ঠান আছে। তো চলো এখনকার মতন সবাইকে টাটা।